নমস্কার। অবশেষে ২৮শে ফেব্রুয়ারি পশ্চিমবাংলার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাচ্ছে। এই ডেট ছিল ১৪ই ফেব্রুয়ারি, তারপর মনে করা হচ্ছিল ২১শে ফেব্রুয়ারি এই ফাইনাল লিস্ট বেরোবে, কিন্তু সেটা নয়, আরও পিছিয়ে গিয়ে ২৮শে ফেব্রুয়ারি অর্থাৎ ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের শেষ দিন এসআইআর এর ফাইনাল লিস্ট পশ্চিমবঙ্গের জন্য প্রকাশ হতে চলেছে। মঙ্গলবার এসআইআর এর নতুন সূচি প্রকাশ করে একথা জানিয়েছে নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল দিল্লির নির্বাচন সদনে গিয়ে বৈঠক করার পরই এই নির্দেশিকা প্রকাশিত হয়। যদিও মনোজবাবু কিছুদিন আগেই বলেছিলেন যে তিনি রিকোয়েস্ট করেছেন যাতে ডেটটা পেছানো হয়, কারণ অনেক বিধানসভাতেই এখনও কাজ হয়নি, সেই জন্য এই ডেট পেছানো হলো। সোমবার সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের এসআইআর এর সময়সীমা বেড়েছে। স্ক্রুটিনির জন্য ৭ দিন সময়সীমা বাড়ানো হয়েছে। সেই সঙ্গে জানানো হয় ইআরওরা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, মানে নাম বাদ যাবে কাদের, কাদের নাম থাকবে, এটার শেষ সিদ্ধান্ত ইআরওরাই নেবেন। সুপ্রিম কোর্টের এই নির্দেশের জেরে চূড়ান্ত ভোটার তালিকা পিছিয়ে যাবে বলে কমিশনের তরফে জানানো হয়েছিল সোমবারই। এবার সে সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। ইআরও এবং এইআরওরা যাতে নথি যাচাই সম্পূর্ণ করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন, সেই কারণেই এই বাড়তি সময় নেওয়া হয়েছে। কমিশন সূত্রের খবর, স্ক্রুটিনির জন্য ৭ দিন বাড়তি সময় দেয়া হলে শুনানি শেষ হবে ১৪ই ফেব্রুয়ারি। তারপর ৭ দিন অর্থাৎ ২১শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে স্ক্রুটিনি। ফলে কমিশনের আগেকার ঘোষণা অনুযায়ী ১৪ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার যে কথা ছিল, সেটা ২১ তারিখ পর্যন্ত পিছিয়ে যেত এমনিতেই। কমিশনের তরফে তা আরও এক সপ্তাহ বাড়িয়ে ২৮শে ফেব্রুয়ারি করা হয়েছে। এর আগে পূর্বসূচিতে কমিশনের ঘোষণা অনুযায়ী গত শনিবার ৭ই ফেব্রুয়ারি ছিল এসআইআর এর শুনানির শেষ দিন। আগামী ১৪ই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল, যেটা আমি একটু আগেই বলছিলাম, কিন্তু তারপর মনে করা হলো যে ২১ তারিখ বেরোবে, কিন্তু আরও ৭ দিন এক্সট্রা টাইম দিয়ে সেই ডেট করে দেওয়া হলো ২৮শে ফেব্রুয়ারি। ঠিক যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, হিয়ারিং চলবে ১৪ তারিখ পর্যন্ত, ডকুমেন্ট স্ক্রুটিনি হবে ২১ তারিখ পর্যন্ত, আর ২৮ তারিখে ফাইনাল লিস্টটা প্রকাশিত হবে। তাছাড়া হেলথ প্যারামিটার, এছাড়া বিভিন্ন রকম যেগুলো আপডেটের কাজ আর কি, ডিজিটালাইজেশনের কাজ, সেগুলো কিন্তু এই ২১ তারিখের পর একদম ২৭ তারিখ পর্যন্ত হবে। এটাই হচ্ছে সেই নোটিশ। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।